তাল গাছ, প্রচুর পরিমাণ তাল গাছ এখানে। তাইলে লোকমান ভাই আমরা কোথায় যাচ্ছি? ভাই এই যে একটা মাছ মরে পচে গেছে, এই যে দেখেন, এটা সম্ভবত তেলাপিয়া মাছ,
হ্যাঁ,
সম্ভবত তেলাপিয়া মাছ হবে। তেলাপিয়া মাছ। আর ওইটা সম্ভবত উত্তরা। হ্যাঁ, ওই যে জায়গাগুলো দেখা যাচ্ছে। আসেন তাইলে আজকে আমরা যাচ্ছি ইছরকান্দি এলাকাতে। আমি এবং আমার সাথে আছে লোকমান ভাই।
তাল গাছ থাকা উপকার, তাল গাছের কারণে বাস পড়ে না,
তাই
ওটাতে বাস পড়বে না।
দুই সাইডে শুধু পানি আর পানি, আর হচ্ছে প্রচুর পরিমাণ তাল গাছ।
অনেক সুন্দর বাতাস, প্রচুর পরিমাণ বাতাস। এইসব জায়গাতে আপনার এগুলোতে দেশি মাছ বেশি পাওয়া যাবে, তাই না?
হুম, সব দেশি মাছ।
এগুলোতে তো আর ইলিশ মাছ তো থাকার কথা না।
না,
ইলিশ মাছ তো থাকবে হইলো বড় বড় নদীতে, মোহনায়।
গুনা পানিতে।
এখানে এই যে এক ভাই ভেড়া চড়াইতেছে।
আগামী শুক্রবারে আমাদের ভেড়া খাওয়ার একটা এই কাকা ভেড়া কার?
ভাই, এই ইয়া ভেড়া কি আপনার? ভেড়া কি এগুলো বেচেন? এগুলি কিরকম দাম ভাই
10,000, 8,000, 12,000।
আচ্ছা, এখনো মাইন্ড করে নাই যে এই ভেড়াটার দাম কত আনুমানিক?
এটা 8,000।
5-6 জন আছি বুঝছেন, একটা ভেড়া খাবো আগামী শুক্রবারে। কত করে খরচ হবে?
আপনার? এটা কি ভাই বসছে? এটা বিয়াবে না?
বাটা
এটার বয়স কত, কেমন হবে এটার?
এক বছর
1 বছর। এই ভেড়াটার দাম কেমন হবে?
12,000।
মানে এটা সাইজ একটু বড়।
সব ভেড়া।
8,000 করে গেছে। আপনি
এটা ৮,০০০ বলে গেছে। ওইটা ৮,০০০ বলে গেছে।
এদিন একটা নিয়েছিল আপনার 8,500 দিয়ে 9 কেজি মাংস হয়েছে।
হ্যাঁ,
8,500 দিয়ে নিচে 9 কেজি মাংস হয়েছে।
এই ভেড়া সবই কি আপনার? ভাইয়ের নাম কি? কি নাম আপনার?
আমার নাম মিন্টু মন্ডল।
মিন্টু ভাই। মিন্টু মিন্টু মন্ডল।
মিন্টু মন্ডল।
চলেন মিন্টু ভাই, হ্যাঁ একটু সামনে আগে আসছি যখন একটু হাইটা মাইটা যাই, এত দূর থেকে আসছি।
আপনি কই থাকেন? গাজী চট্টগ্রাম।
হ্যাঁ
ভাগ্য লাগে রে ভাই, ছয়তলা দিয়া
হ্যাঁ
কইলে বিশ্বাস করবেন না, না কয় ভালো। 500 টাকা 600 টাকা বাকি জায়গা আছে, বুঝছেন?
হ্যাঁ,
এই যে মালে ভুইয়া, তারপরে মতলব ভুইয়া, তারপরে এমারত সাগর, তারপরে ওই যে অ্যাডভোকেট হয়েছে উকিল, আনোয়ার মেম্বার, তারপরে জালু মেম্বার, ওরা বুঝছেন 500 টাকা বাকি জায়গা।
এটা ওই গরু কার আপনার?
না, আমার গরু বাড়িতে বান্ধা, আমার গরু বড় গরু বাড়িতে ঘাস মাছ খাইতে খেয়েছি। মামা, হ্যাঁ মামা।
ভেড়ার বাচ্চা বাচ্চা না মিন্টু ভাই?
যাবেন?
না এদিকে।
তুমি জেলা ওই দেরি চলেন, ব্যাক করি ভাই।
হ্যাঁ
এখন তো বাজে 4টে, যাতে যাতে 6টা, আপনি এত ধরে কোনো কিছু করতে পারবেন না।
রকম ভাই, এরা মনে হয় পিকনিকে আসছে না?